Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
এবং সেই সঙ্গে আছে আমি Syed Abid Hossain Sami. I miss her, এই কথাটা আজকে সকালে আমাকে একজন বলেছে, সেটা আমি বলবো না কে বলেছে, কিন্তু বাংলাদেশ এই কথাটা বলতেই পারে, we missed Kingstown, বা বলতে পারে I miss Kingstown.
আচ্ছা, কে বলেছে? ওকে, হুম হুম একদমই।
Najmul Shanto সেই কথাটা বলতে পারেন, কারণ কিংসটাউন এমন একটা ভেন্যু যেখানে এই টুর্নামেন্টে বাংলাদেশ সবচেয়ে বেশি সাকসেসফুল। আফগানিস্তান কিংসটাউনে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, বাট আনফর্চুনেটলি বাংলাদেশ তাদের সেকেন্ড রাউন্ডের দুইটা ম্যাচই খেলেছে এমন একটা গ্রাউন্ডে যে গ্রাউন্ডে বাংলাদেশের জন্য কনভিন্সিং কোনো কিছু ছিল না।
হুম হুম
সো ওই কিংসটাউনে আবার বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তানের। সো কন্ডিশনটা কিন্তু চেনা।
ওকে।
গাণিতিকভাবে এখনো সম্ভাবনা আছে বাংলাদেশের সঙ্গে সান্ত্বনার এক জয় নিয়ে দেশে ফেরার লক্ষ্যে কাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ সেন্ট ভিনসেন্টে। ম্যাচ শুরু বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায়।
টাইগারদের সহকারী কোচ নিক পোথাস বলছেন, পাওয়ার হিটিং ছাড়া টি টোয়েন্টিতে ভালো করা সম্ভব নয়। প্রশ্ন রেখেছেন, দুই হাজার সাতের পর কি কোনো পরিবর্তন হয়েছে বাংলাদেশ ক্রিকেটে?
এবারের বিশ্বকাপে সেন্ট ভিনসেন্টকে পয়া ভেন্যু বলতেই হয়। দুই ম্যাচ খেলে দুটাতেই জয় পেয়েছে টাইগাররা। লো স্কোরিং ম্যাচে যেখানে দাপট ছিল বোলারদের, সুপার এইটের টানা দুই ম্যাচ হেরে সেই ভেন্যুতে ফিরেছে বাংলাদেশ। একদিনের ব্যবধানে আরও একটা ম্যাচ বলে পুরো দলের অনুশীলনের কোনো সুযোগ ছিল না। সাকিব আল হাসান, সৌম্য, তানভীর, শরীফুল, তাসকিন এই পাঁচ ক্রিকেটার এদিন করেছেন ঐচ্ছিক অনুশীলন। অ্যান্টিগা ছাড়ার আগেই তাই দলের সহকারী কোচ নিক পোথাস কথা বলেছেন দল প্রসঙ্গে। জানিয়েছেন ভারত অস্ট্রেলিয়ার মতো বড় দলের বিপক্ষে বড় হারের কারণ।
টি টোয়েন্টি ক্রিকেটটা অল অ্যাবাউট পাওয়ার। আপনার শক্তি না থাকলে কিছু করতে পারবেন না। জেনেটিক্যালি যা হয়তো সম্ভব না, ভিন্নভাবে সেটা অর্জন করতে হবে। যদি প্রশ্ন করেন দু হাজার সাত সালেও দ্বিতীয় রাউন্ড লক্ষ্য ছিল, এখনও তাই, তাহলে বলতে হবে এই সতেরো বছরে কি পরিবর্তন হয়েছে, না হলে তো ফল একই হবে।
পোথাস হয়তো ঘরোয়া কাঠামোর দিকেই আঙ্গুল তুলেছেন, যেখানে পরিবর্তনের মতোই যেন ক্ষীণ সম্ভাবনা সেমিফাইনালে। অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারিয়ে দেয় সুযোগ আছে সবার, সেজন্য আফগানদের হারাতেই হবে বাংলাদেশকে, আর অজিদের হারতে হবে বড় ব্যবধানে ভারতের কাছে। যদি কিন্তু সে সমীকরণ মেলানো যেন সরল অঙ্কের মতোই কঠিন।
হ্যাঁ, আমরা সুপার এইটে উঠেছি, শেষ ম্যাচটা যদি জিততে পারি সেটাও অনেক কিছু।
The It's a nice feeling to have that.
ক্রিকেটে পিছু ফিরে তাকাবার কিছু নেই। অনেক কিছু যেমন ছুড়ে ফেলার থাকে, তেমনি অনেক ফল পক্ষে বা বিপক্ষে যায়। তাই আমাদের কাজ বাংলাদেশের ম্যাচের দিকে ফোকাস দেয়া। যেহেতু সবশেষ ম্যাচ আমরা খেলতে নামব, তাই জানব কি করতে হবে বা কি সিদ্ধান্ত নিতে হবে।
You know, so, so many.
যেভাবে আফগানরা অজিদের হারিয়েছে, তাতে ভিনসেন্টের উইকেটে আরো বিধ্বংসী হতে পারে ফারুক রশিদ খানদের বোলিং। ওদের যেমন সামলাতে হবে, তেমনি গুরবাজ জাদরানের ব্যাটে লাগাম টানার চ্যালেঞ্জটাও থাকবে হাতুরু সিং শিষ্যদের। দু হাজার সাত সালে বাংলাদেশের লক্ষ্যটা ছিল সুপার এইট, দু হাজার চব্বিশে এসেও বদলায়নি তা। তবে এবারের টুর্নামেন্ট নতুন একটা মাত্রা পাবে যদি জয় দিয়ে শেষটা রাঙিয়ে দিতে পারে টাইগাররা। টুর্নামেন্টে যে থিম আউট অফ this ওয়ার্ল্ডের মতো আউট অফ the tournament হওয়ার আগে সেই জয়টাই যে বড় প্রাপ্তি হবে বাংলাদেশের জন্য। পারবে কি নাজমুল শান্তর দল শেষটা রাঙিয়ে দিতে? Tahmid Amit, Jamuna sports, West Indies.
Tahmid অমিতকে আমরা দেখতে পাচ্ছিলাম এবং যেটা দেখছিলাম তাহমিদ অমিতকে সেটা হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব, তবে একটু বাস্তব প্রতিবিম্বের মাধ্যমে আমরা সেই প্রতিচ্ছবিটা দেখতে চাই। তাহমিদ অমিত আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ঠিক এই মুহূর্তে। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে আমরা একটা প্রি ম্যাচ ডিসকাশন করতে চাই। প্রথমত অমিত ভাই একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে we both miss you, আমরা আপনাকে মিস করি। আপনি বিশ্বকাপে you have done a tremendous job on screen, off the screen, যদিও এখনো সালামিটা পাই নাই সেটা একটা ফ্যাক্টর, কিন্তু you have done a tremendous job Amit ভাই, হ্যাটস অফ টু। আমার কোয়েশ্চেনের জায়গাটা এখানে, আমি যেটা বলছিলাম যে we miss you, Bangladesh team কি আলটিমেটলি কিংসটাউন ভেনুটাকে মিস করেছে কিনা আগের দুইটা ম্যাচে? তাত্ত্বিকভাবে যদি চিন্তা করে আফগানিস্তান হিস্ট্রিটা কিন্তু কিংসটাউনে করেছে, যেটা তাদের ফেভারেবল একটা venue condition wise. So ultimately আগামীকালকে বাংলাদেশ যখন নামতে যাচ্ছে, অ্যাপার্ট ফ্রম ব্যাটিং, বোলিং সাইডটা অনেক বেশি আপার হ্যান্ডে থাকবে কিনা বাংলাদেশের?
আমি প্রথম উত্তরটা দিয়ে নিই। সালামির কথা বলছিলেন, বাংলাদেশের লক্ষ্য কিন্তু পরবর্তী বিশ্বকাপ, আপনার লক্ষ্য পরবর্তী ঈদে থাকেন, সেটাই ভালো হবে। আর যেটা বলছিলেন কিংসটাউনে আসলে উইকেট আসলে একটু ডিফারেন্ট। আপনি দেখেন যে একশো চল্লিশের বেশি রান করে আফগানিস্তান মানে সেটা অস্ট্রেলিয়াকে আটকে দিয়েছে। বাস্তবতাতে অস্ট্রেলিয়া যে ব্যাটিং লাইন আপনি চিন্তা করেন সেখানে আসলে সম্ভব হচ্ছে, ইভেন ফারুকি সম্ভবত স্পেলটা পূর্ণ করতে পারেনি, আটজন বোলার বোলিং করেছে এবং আসলে কঠিন এই উইকেট, একটু ট্রিকি উইকেট। প্রথম যে দুই ম্যাচ বাংলাদেশ খেলেছিল আমরা দেখেছি যে বাইরে থেকে দ্বিতীয় ম্যাচটা যখন খেলে সেটা একটা ফ্রেশ উইকেটে ছিল, তারপরও যে পরিমাণ বল টার্ন করেছে, আমরা রিশাদের বল দেখেছি অফ স্টাম্পে পড়ার পর সেটা লেগ দিয়ে ওয়াইড হয়ে গেছে, মানে একটু ট্রিকি এবং সেখানে পেসাররাও খুব ভালো হেল্প পান। অবশ্যই বাংলাদেশের বোলারদের মেইন কাজটা করতে হবে, তবে আপনাকে মাথায় রাখতে হবে আমি মানে মানে আফগানিস্তানের যে বোলিং আছে তার থেকে আপার হ্যান্ডে থাকবে সেটা আমার মনে হয় না। বাংলাদেশের জন্য খুব কঠিন কাজটা আপনার। তবে সিরিজের যে বাংলাদেশ সবচেয়ে সিরিজ খেলেছিল সাকিবের নেতৃত্বে দেশে এক বছর আগে, যেখানে তামিম ইকবালের অনেক ঘটনা ঘটেছিল, এই আফগানিস্তানের বিপক্ষেই কিন্তু হয়েছিল, সেখান থেকে প্রেরণা নিতে পারে। দেখা যাক শেষটা কি হয়।
অমিত, অনেক আশা দেখিয়ে গিয়েছিলেন আমাদের পেস ডিপার্টমেন্টের অন্যতম ভরসার নাম শরীফুল ইসলাম, কিন্তু আনফর্চুনেটলি গিয়ে ইনজুরিতে পড়ে গেলেন। তার ইনজুরি আপডেটটা একটু জানতে চাই, আর আদৌ কি পরবর্তী ম্যাচটা উনি খেলতে পারবেন কিনা?
না না, ইনজুরি কোনো আপডেট নেই। শরীফুল টোটালি ফিট, সেটা অনেক আগে থেকে ফিট আছেন, একদম ম্যাচ খেলার জন্য ফিট আছেন, তিনি খেলতেই পারেন। এখন শরীফুলকে খেলাবে কিনা আমি মানে কালকের অনুশীলনটা দেখেও এমন কিছু মনে হচ্ছিল না, মানে ভিডিওগুলো দেখে যখন তত মনে হচ্ছিল না যে শরীফুল খেলবে কিনা। তবে এই এবারের আসলে বাংলাদেশ টিমের একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, খুব বেশি সাফল করা হয়েছে তা না। দুই হাজার তেইশ বিশ্বকাপে অনেক অস্থির ছিল টিম ম্যানেজমেন্ট, দেখেন কখনো কে প্রথম ওপেনিং এ যাচ্ছে, কে নিচে যাচ্ছে, বোলিং চেঞ্জ অনেক বেশি হয়েছে। এবার ঠিক তার উল্টো হয়েছে, ব্যর্থ হচ্ছে দল, তারপরে কিন্তু পরিবর্তন খুব করছে না, পরিবর্তন করার অপশনও নেই তাদের কাছে। শরীফুল খেলতে পারে, খেলার সম্ভাবনা তো আছেই শরীফুলের জন্য। গত ম্যাচে ছিল, সেখানে আমরা তার আগের ম্যাচে ছিল শেখ মেহেদী, সেখানে খেলেছে। দেখা যাক শেষ পর্যন্ত শরীফুল, তবে যেই খেলুক না কেন আপনার বোলিং ব্যাটিং ডিপার্টমেন্ট যদি একশো চল্লিশ পঞ্চাশ রান না করে তাহলে এই ম্যাচ বাংলাদেশ জিততে পারবে না।
অমিত ভাই, আপনি যেটা বলছিলেন যে ব্যাটিং ডিপার্টমেন্ট যদি একশো চল্লিশ পঞ্চাশ রান না করে তাহলে এই ম্যাচ জিততে পারবেন, এবং এটা একশো চল্লিশ পঞ্চাশ রান করে এই টাইপের কন্ডিশনে বাংলাদেশের জন্য খুবই কঠিন। আমি প্রশ্নটা একটু অন্যভাবে করতে চাই আপনাকে। ধরে নেন সুপারস্টিশিয়াসলি যে কানেকশনটা কি বিচ্ছিন্ন হয়ে গেছে? কানেকশনটা খুব সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। ওকে, অমিত ভাই আবার চলে এসেছেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন সামি।
জি, আমার কোয়েশ্চেনটা হচ্ছে, ধরে নেন আগামীকালকে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দিল, বোলারদের দাপটেই হারিয়ে দিল, ব্যাটারদের কিছুটা কন্ট্রিবিউশন থাকলো সেই জায়গাটায়, এবং যদি সেটা হারিয়ে দেয় তাহলে এ যাবৎকালের এটা হবে বাংলাদেশের সর্বোচ্চ টি টোয়েন্টি বিশ্বকাপের অ্যাচিভমেন্ট বা ক্যাম্পেইন। এখন এরপরে
আমার মতে সম্ভবত টি টোয়েন্টি না, ওয়ান ডে বিশ্বকাপে বাংলাদেশ চারটা ম্যাচ জিতেছে, আমার মনে হচ্ছে না।
ওয়ান ডে বিশ্বকাপের এক্স্যাক্টলি সর্বোচ্চ ক্যাম্পেইন হবে এটা। তাহলে আগামীকালকে আফগানিস্তানকে হারালেই কি ডোমেস্টিক পাইপলাইনে নতুন টি টোয়েন্টি টুর্নামেন্টের আলোচনা, এইচপির ব্যাটিং উন্নতির আলোচনা, কিংবা যেগুলো নিয়ে আমাদের যে এন্টায়ার কাঠামো, জেলা লিগ হয় না, টি টোয়েন্টি ফরম্যাট নিয়ে চিন্তা হয় না, এই আলোচনাগুলো কি সব থেমে যাবে? অতীত অভিজ্ঞতা তো তাই বলে।
হ্যাঁ, থেমে যাবে, তাই বলে এক ফুৎকারে উড়ে যাবে, সব ঢেকে যাবে। এটাই হয় বাংলাদেশের সবাই। সেই জন্যই বলা হয় প্রসেসটা ঠিক আছে কিনা। খুব প্রসেস। কালকে আমি ইয়ান বিশপের সঙ্গে কথা বলছিলাম, দীর্ঘক্ষণ কথা বলেছি, তার পেছনে প্রায় আমি সাড়ে তিন চার ঘন্টা ঘুরেছি একটা ইন্টারভিউর জন্য। ইয়ান বিশপের খুব শখ ছিল। শেষ পর্যন্ত তিনি যখন বেরোচ্ছিলেন, কালকে বৃষ্টি হচ্ছে, রাত প্রায় দেড়টা, তখন দুটার মতো বাজে, গভীর রাত, তার গাড়ি আটকে ছিল, কিন্তু তিনি কথা রেখেছেন, নেমে আমার সঙ্গে কথা বলেছেন দীর্ঘক্ষণ, তিনি বুঝিয়েছেন সমস্যাগুলো, আমি রিপোর্ট করবো, দেখতে পারবেন সেই জায়গাটায়। তিনি তিনি এইভাবেই বলছেন যে প্রসেস খুব ইম্পর্টেন্ট, আপনাকে খুব ধীরে ধীরে আগাতে হবে সেই জায়গায়। বাংলাদেশে তিনি কিন্তু আহ তানজিম সাকিবকে খুব ছোট থেকে দেখেছেন। দুই হাজার উনিশ বিশ্বকাপে আপনি দেখবেন তার কমেন্ট্রিটা, মানে তিনি দেখেছেন এত বেশি পাওয়ার হাউস থাকার পরে না পাওয়ার কোনো কারণ নেই। তিনি বলছেন এই যে তানজিম সাকিবরা ডেভেলপমেন্টটা সেটা এক ধরনের উন্নতি, কিন্তু এতটুকু থাকলে হবে না, কতটুকু ডেভেলপ করছে সেটা গুরুত্বপূর্ণ না, একই সঙ্গে অন্য দলগুলো কতটুকু ডেভেলপ করছে সেটা গুরুত্বপূর্ণ। তাই অন্য দলগুলো যদি দৌড়ায় একশো কিলোমিটার বেগে আর তুমি যদি পঞ্চাশ কিলোমিটার দৌড়ে দৌড়াও তাহলে কিন্তু গ্যাপটা অনেক বড় হয়ে যাবে, তোমাকে এই দৌড়াতে দৌড়াতে হবে। বাংলাদেশ টি টোয়েন্টি ফর্মেটে কি তিনি বলেছেন একটা আঙ্গুল খুব বেশি, এটা কোনো পরীক্ষার ক্ষেত্র না। তারপর বলেছেন সেটা হচ্ছে যে আপনি দেখছেন কোথায় যে আইপিএল এ তোমাদের কয়টা প্লেয়ার খেলে, কয়টা প্লেয়ার সুযোগ পায়। ব্যাপারটা এরকম যে আফগানিস্তানে চার পাঁচজন ক্রিকেটার খেলছে, ইভেন যে শ্রীলঙ্কা খারাপ দল অবস্থা তারাও চার পাঁচজন ক্রিকেটার খেলছে, আমাদের শুধু মোস্তাফিজ খেলছে, কেন সুযোগ পাচ্ছে? তার মানে এইরকম ক্রিকেটার নেই। এখন এইটা বোর্ডটা জায়গা, আপনি যে ক্রিকেট বোর্ডে কাউকে জিজ্ঞেস করেন আইপিএল, কিন্তু আইপিএল কি সবকিছু নাকি? আরে আইপিএল কিছু না, এরকম করে কথার উত্তর দিবে। কিন্তু এই যে নিজেকে অস্বীকার করা, নিজের সমস্যা যখন আপনি স্বীকার করবেন না কখনো সমাধান পাবেন না, নিজের ভুল যখন স্বীকার ভুলের সমাধান করতে পারবেন না। ক্রিকেট বোর্ডের একটাই সমস্যা আমি বিশ্বাস করি, তারা কোথায় সমস্যা এটা স্বীকার করেন।
অমিত ভাই, thank you very much. আমি ওই আশঙ্কার জায়গাটাই আসলে ছিল, সেটা হচ্ছে কালকের ম্যাচ যদি by hook or crook Bangladesh জিতে যায়, বাই হুক অর ক্রুক, কিন্তু ফ্যাক্টটা হচ্ছে একটা রং সিস্টেম জাস্টিফাইড হবে কিনা সেই আশঙ্কার জায়গাটাই আসলে থেকে যায়। Thank you very much. আমাদের সঙ্গে তাহমিদ অমিত যুক্ত ছিলেন ওয়েস্ট ইন্ডিজ থেকে। সাকিব নাকি রশিদ খান, কে হবেন একশো পঞ্চাশ উইকেটের মাইল ফলকের মালিক? বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে দুজনের সামনেই সুযোগ নতুন রেকর্ড করার, সেখানে সাকিবের প্রয়োজন এক আর রশিদের দুই উইকেট।
এই ম্যাচে না থেকেও থাকবেন তামিম ইকবাল, কেননা গেল বছরে আফগানদের বিপক্ষে সিরিজেই যে অবসর নিয়েছিলেন এই ওপেনার। তাহমিদ অমিত ওয়েস্ট ইন্ডিজ থেকে জানাচ্ছেন রেকর্ড আর তামিমের কথা।
আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশে আরো একটা ম্যাচ, আর সেই ম্যাচে অপেক্ষা করছে নতুন এক রেকর্ড। সাকিব আল হাসান নাকি রশিদ খান, কে হবে একশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক, কে স্পর্শ করবেন আগে? সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। তার আগে কথা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, আরেকটা স্মৃতি মনে পড়ছে বছর খানেক আগে, ওই কথা কে বা ভুলতে পারে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের পরে কিন্তু অবসর নিয়েছিলেন তামিম ইকবাল খান। যে অবসর ঘটনা কত দূর জল গড়িয়েছে সেটা আমরা জানি। তারপর তিনি ওয়ানডে বিশ্বকাপ থেকেই ছিটকে গিয়েছিলেন, দলে থাকতে পারেননি, কত কিছু হয়েছিল। এবং সেই আফগানিস্তান সিরিজটা শেষ পর্যন্ত বাংলাদেশ দুই একে হেরে গিয়েছিল, কিন্তু সাকিবের নেতৃত্বে টি টোয়েন্টি সিরিজ জিতেছিল। তখন সাকিবের নেতৃত্ব নিয়ে অনেক কথা হয়েছিল, সেই সাকিব পরে ওয়ানডে নেতৃত্ব আসেন, বিশ্বকাপটা খেলেন। সব ঘটনা সবারই জানা, নিশ্চয় বাংলাদেশ চাইবে না সেই স্মৃতি আবার ফিরে আসুক, এমন কোনো দুঃখ গাথা আবার ফিরে আসুক। তবে যেটা বলছিলাম যে রেকর্ড কে করবেন, সাকিব আল হাসান নাকি রশিদ খান? টি টোয়েন্টিতে টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে দেড়শো উইকেটের মাইল ফলকের সামনে দাঁড়িয়ে আছেন দুজনই। সাকিব গেল ম্যাচে ভারতের বিপক্ষে রোহিত শর্মাকে ফিরিয়ে বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন প্রথম ক্রিকেটার হিসেবে। রেকর্ড বয় আরেকটা রেকর্ড করেছেন, তিনি আরেকটা রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছেন, সেটা হচ্ছে সাকিব যদি আরেকটা উইকেট পান তাহলে টি টোয়েন্টিতে তিনি দেড়শো উইকেটের মাইল ফলক স্পর্শ করবেন। লাসিথ মালিঙ্গা যখন শততম উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন টি টোয়েন্টি, তারপর সাকিব করেছিলেন। টিম সাউদি কিন্তু এর মধ্যে রেকর্ডটা করে ফেলেছেন, তার ঝুলিতে দেড়শো উইকেটের বেশি আছে। কিন্তু এখন প্রতিযোগিতা এই দুজনের মধ্যে কে হবেন দ্বিতীয় বোলার হিসেবে যে রেকর্ডটা স্পর্শ করবে, যেখানে রশিদ খান একটু এগিয়ে থাকবেন। রশিদ খানের মাত্র দুটা উইকেট প্রয়োজন, সাকিবের একটা উইকেট প্রয়োজন। কিন্তু রশিদ খান ফর্মের দিক যদি বিবেচনা করেন, চলতি বিশ্বকাপে ছটা ম্যাচ খেলে দশটা উইকেট পেয়েছেন তিনি, সেখানে সাকিব আল হাসান চারটা ম্যাচে কোনো উইকেটেই পাননি। দুটো ম্যাচে তিনি তিন উইকেট পেয়েছেন, তিনি ওই রেকর্ডটা করেছেন। তাই সাকিবের জন্য কাজটা একটু কঠিন। তবে সেন্ট ভিনসেন্টের উইকেট কিন্তু দুজনকেই সাহায্য করবে, সেখানে নিশ্চয়ই রশিদ খানও একটু এগিয়ে থাকবে ফর্মের দিক দিয়ে সবকিছু মিলিয়ে। তবে রশিদ খানের বাইরে এই রেকর্ড যদি সাকিব স্পর্শ করেন, একশো পঞ্চাশটা উইকেট নিয়ে নেন, তাহলে তিনি আরেকটা রেকর্ড করবেন। সেটা কি? সেটা হচ্ছে প্রথম ক্রিকেটার টি টোয়েন্টিতে যিনি দেড়শো উইকেট এবং একই সঙ্গে আড়াই হাজার রান করেছেন, এরকম একমাত্র ক্রিকেটার হয়ে যাবেন সাকিব আল হাসান। তবে রেকর্ডের পাতা উল্টালে কি হবে, নতুন রেকর্ড কি হবে যদি আপনি দলটা না জেতে? নিশ্চিতভাবে আফগানিস্তানের বিপক্ষে ওই তামিম ইকবালের যে স্মৃতি, যে দুঃখ কথা, এমন কোনো দুঃখ কথা নিশ্চয়ই বাংলাদেশ চাইবে না দলটা সেন্ট ভিনসেন্টে ফিরে আসুক। সাকিব রেকর্ড গড়ুক, বাংলাদেশ জিতুক, নিশ্চয়ই টাইগার ভক্তরা সেটাই চান। Tahmin Amit, Jamuna Sports, West Indies.
Shakib Al Hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিয়ে ভবিষ্যতের বাংলাদেশের দল গড়ার পরামর্শ দিয়েছেন এবার সাবেক অজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট।
দলে তরুণ ক্রিকেটারদের টানা ম্যাচ খেলার সুযোগ দেওয়ার পরামর্শও দেন তিনি। কয়েকটা ম্যাচ খারাপ করলেই ছুঁড়ে ফেলার সংস্কৃতি থেকেও বের হয়ে আসার কথা বলেন গিলক্রিস্ট।
তিন জয়ে গ্রুপ পর্বের বাধা টপকালেও সুপার এইটে রীতিমতো হতশ্রী পারফরম্যান্স বাংলাদেশের। অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয়ের পর ভারতের কাছেও অসহায় আত্মসমর্পণ। প্রশ্ন উঠেছে দলের কৌশল ও ক্রিকেটারদের মানসিকতা নিয়েও। ব্যাটিং কোচ নিক পোথাসের দাবি, গেল সতেরো বছরে তেমন কোনো পরিবর্তন আসেনি টাইগারদের মনোভাবে। দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদও হয়ে থাকলেন নিজের ছায়া হয়ে। ভারতের সাবেক তারকা বীরেন্দ্র সেহবাগ তো সাকিবকে অবসরের পরামর্শ দিয়েই রাখলেন। এবার সেই পথেই হাঁটলেন সাবেক অজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট। ক্রিকবাজের এক অনুষ্ঠানে সাকিবের সাথে মাহমুদুল্লাহকেও বাদ দিয়ে ভবিষ্যতে দল গড়ার পরামর্শ দেন তিনি।
Mahmudullah and, and Shakib, who are
Shakib.
Bangladesh দলে কারা ভিত্তি হবে সেটি তাদেরকেই ঠিক করতে হবে।
closer to the end of their career than the start of it.
কার নেতৃত্বে এবং কাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবে সেটি নিয়ে এখনই ভাবতে হবে।
Uh, so, yeah, who leads? What's the foundation?
বিশেষ করে Mahmudullah ও সাকিব তাদের ক্যারিয়ারের শেষ সময় চলে এসেছে।
Who are we gonna put in the team as a youngster and give them an extended run mm.
এর দুজনকে বাদ দিয়েই এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে বাংলাদেশকে।
and not just rip them out if they have a couple of failures? So
তারুণ্য নির্ভর একাদশ নিয়েও বিশ্বকাপে আসেনি প্রত্যাশিত সাফল্য। বর্তমান দলটির একচল্লিশ শতাংশই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে, যা অন্য যে কোনো দলের চেয়ে বেশি। আর এই তরুণদের মধ্যে শরীফুল, নাজমুস সাকিব ও হৃদয় ভালো করলেও হতাশ করেছেন তানজিদ তামিম। পারফরমেন্সে আপডাউন থাকলেও তারুণ্যেই আস্থা রাখার পরামর্শ কিংবদন্তি এই উইকেটরক্ষক ব্যাটারের।
They need some calmness around uh, to start to look at the next tournament and the next phase of Bangladesh cricket.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তারা যেভাবে হেরেছে তা দলের আত্মবিশ্বাসের জন্য ভালো নয়। এসব ম্যাচে জয় মানসিকতায় অনেক প্রভাব ফেলে।
Closer to the end of their career than the start of it. Yes.
তাই আমার মনে হয় বাংলাদেশের উচিত কিছু তরুণ ক্রিকেটারকে সুযোগ দেয়া, সেই সাথে তাদেরকে টানা খেলার সুযোগ দিতে হবে।
Uh, so, yeah, who leads? What's the foundation? Who are we going to put in the team and uh, to start to look at the next tournament and the next phase of Bangladesh cricket?
কয়েকটা ম্যাচে খারাপ করলেই তাদেরকে দল থেকে ছুড়ে ফেলা যাবে না।
বিশ্বকাপে আরও একটি ব্যর্থ মিশন শেষে পরিকল্পনায় কতটা পরিবর্তন আনে বিসিবি, সেটি এখন দেখার অপেক্ষা। মুজরাবিন তারেক, jamuna sports.
এই ছিল আজকের Sports Live।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। না না নর্মাল।